আজকের ফজরের নামাজের ফরজ সালাতের প্রথম রাখাতে সুরা ফাতে আর পর ইমাম সাহেব যাহা পড়েছেন সুরা আল মলক বিসমিল্লাহ রহমান রাহিম আরবি পড়ছেন আমি বাংলায় পড়ছি অন্য বিসমিল্লাহ রহমানুর রাহিম পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মের শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমতাবান যিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি করুণাময় আল্লাহতালার সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না আবার দৃষ্টি ফেরাও কোনো পাটলও দেখতে পাবে পাও কি অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নির শাস্তি যারা তাদের পালন করতে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি সেটা কতই না নিকৃষ্ট স্থান যখন তারা তথায় নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহান্নাম ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে যখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেননি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতঃপর আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তালা কোনো কিছু নাজির করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছ তারা আরও বলবে আমি যদি আমরা শুনতাম তখন অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না অতপর তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান্নামীরা দূর হোক নিশ্চয়ই যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্ম সুক্ষণ জ্ঞানী সম্যজ্ঞাত তিনি তোমাদের জন্য পৃথিবীতে সুগম করেছেন অতএব তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো তারই কাছে পুনরুজ্জীবিত হবে তোমরা কি ভাবনামুক্ত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন অতঃপর তা কাঁপতে থাকবে না তোমরা নিশ্চিত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তর বৃষ্টি করবেন অতঃপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী তারা তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল অতঃপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষীগুলোর প্রতি পাখা বিস্তারকারী ও পাখা রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে দেখেন রহমান আল্লাহ তালা ব্যতীত তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফেরা বিভ্রান্তিতে পতিত আছে তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দিবে এবং বরং তারা অবাধ্যতা ও বিমুখতায় ডুবে রয়েছে যে ব্যক্তি উপর হয়ে মুখ মুখে বর দিয়ে চলে সেই কি সৎ পথে চলে সেই কি সৎ পথে চলে না যে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে বলুন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তীর্ণ করেছেন এবং তারই কাছে তোমরা সমাবেত হবে কাফেররা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও বলুন এর জ্ঞান আল্লাহ তালার কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতি আসন্ন দেখবে তখন কাফেরদের মুখমণ্ডন মলিন হয়ে পড়বে এবং বলা হবে এটা তো তোমরা চাইতে বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ তাআলা আমাকেও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফেরদেরকে দিকে কী যন্ত্রণ দেয় স্বাস্থ্য থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তার উপর ভরসা করি সত্যই তোমরা জানতে পারবে কি প্রকাশ্য ভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির এই দ্বারা প্রত্যেকটি কথা ইমাম দিয়ে আমাদেরকে বলানো হচ্ছে তো এই কথাগুলো আমরা আমাদের জীবনের জন্য আল্লাহ বলছে কোরআন হলো আল্লাহর উপদেশ সেই উপদেশ গ্রন্থ কিছুই যদি আমরা না বুঝি মসজিদে গিয়ে আমাদের কি লাভ হচ্ছে কি বুঝতেছি আমরা আরব পড়ে শুনে চলে আসতেছি আল্লাহর উপদেশ মারা কিছু তো আমাদের উচিত ঠিক নামাজের পর ঘরে এসে এই বিষয়গুলা অর্থ সহ জানা তালা ঈশ্বরার অর্থ কোরআনে কি বলছেন কি করতে নিষেধ করতে বলছেন কি করতে নিষেধ করছেন তাই আমাদের জানতে হবে তাইলে আমাদের নামাজের যে নামাজ আদায়ের যে মূল বিষয়টা পূর্ণ হবে ধন্যবাদ সবাইকে আল্লাহ তালা সবাইকে কোরআন জানার তফিক দান করুন আমি